আসসালামু আলাইকুম আমার নাম রাইসে ইসলাম রুমা পূর্বে রুমা বড়ুয়া পিতা মিন্টু বড়ুয়া মাথাও অমিতা বড়ুয়া ঠিকানা পূর্ব রত্না উঠে কক্সবাজার পরিবারের কাছে অনুরোধ করব যাতে আমার স্বামী রাফসান ও পরিবার আত্মীয় স্বজনকে যেন মিতাম আপনার না ফাঁসায় আসসালামু আলাইকুম আমার নাম রাজা বাবু রাফসান আমার আব্বুর নাম অনুরামী আমার মায়ের নাম আমি বেগম আমার গ্রাম সাথে দীর্ঘদিন ধরে হাজার উনিশ সম্পর্কে ছিলাম অত্র চব্বিশ তারিখ ছয় মার্চ দু হাজার পঁচিশে কোড়ে সহযোগিতায় বিয়েতে আবদ্ধ হয়েছি তোমার সবাই আমাদের জন্য দোয়া করবেন সালাম আলাইকুম আসসালাম আলাইকুম আমার নাম রাইসে ইসলাম রুমা পূর্বে রুমা বড়ুয়া পিতা মিন্টু বড়ুয়া মাথা অমিতা বড়ুয়া ঠিকানা পূর্ব রত্না কে আমার জন্ম তারিখ এক চার দু আমার বর্তমান ও ভবিষ্যৎ মন্দ বিচার করার জ্ঞান ও বুদ্ধি উভয় আছে আমি দীর্ঘদিন ধরে ইসলামের ধর্মের আচার আচরণ ইসলামের শান্তির ও বাণীর প্রতি আকৃষ্ট হয়ে আসছি এবং ইসলামকে ভালোবেসে ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি অত্র চব্বিশ চার দু ইংরেজি আমি কোটে ম্যাজিস্ট্রেট সহায়তায় মৌলানা সাহেবের মাধ্যমে ইসলামের পবিত্র কালেমা শাহাদাত পাঠ করে গৃহকাল ও পরকালে জীবনযাপনের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমাকে কেউ জোর করে নাই আমি নিজের শয্যায়ে এসেছি গত পঁচিশ এক দু সাল থেকে সম্পর্কে আছি আমার বাড়ি থেকে আমাকে বিয়ে দিতে যাচ্ছিল যেখানে আমার যেখানে আমি রাজি ছিলাম না এমন অবস্থায় আমি রফসানের সাথে চলে আসছি এখন আমি আমার পরিবারের কাছে অনুরোধ করবো যাতে আমার স্বামী রাফসান ও তার পরিবার আত্মীয় স্বজনকে যেন মিথ্যা মাপলায় না ফাসায় যদি আমার স্বামী ও শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনের মিথ্যা মামলায় খাসায় আমি নিজেই আমি পদক্ষেপ নেব এবং আমার বিয়ের সব ডকুমেন্ট আমার কাছে আসে